দেখুন, আপনি যদি খুব স্মার্ট ইনভেস্টর হন, আপনি যদি বাজারকে কন্ট্রোল করার মতো ক্যাপাসিটি আপনার থাকে এবং কখন আপনাকে ইন হতে হবে, কখন আপনাকে আউট হতে হবে, এই ধরনের স্ট্রং ডিটারমিনেশন এবং স্ট্রং মাইন্ড যদি আপনার সেট করা থাকে, তাহলে আপনি কিছু কিছু জায়গায় বিনিয়োগ করে আপনি খুব সহজেই প্রফিট টেক করতে পারবেন। তেমন একটি আমি শেয়ারের নাম বলছি, Indo-Bangla Pharmaceutical লিমিটেড। আমি যদি এর সম্পূর্ণ তথ্য একটু আলোচনা করি, একটু সাথে থাকুন। আমি আজকে দেখুন প্রায় চুচল্লিশ লক্ষ আঠাশ হাজার সাতশো চুয়াত্রিশ শেয়ার হাত বদল হয়েছে। আমরা আরেকটু যাই, আজকে ডেলং এটা হল্টেড ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট আমরা যেটা আলোচনা করি সাধারণত লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন ছিল ছয় টাকা আশি পয়সা এবং সর্বোচ্চ ছিল ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আমরা অ্যাভারেজলি যদি আজকে দেখি ডেলং কত টাকা দামে বিক্রি হয়েছে, তেরো টাকা তেতাল্লিশ পয়সায় আজকে অ্যাভারেজ ডেলং এটা সেল হয়েছে। সো আমরা সবশেষে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে আমরা দেখব, যে এটা আপনারা জানতে চেয়েছেন যে কত দূর যাবে বা কত ভালো করবে। দেখুন, এই ধরনের প্রেডিকশান বা এই ধরনের মন্তব্য করা সরাসরি যাবে না, বাট আপনাকে কিছু প্যারামিটার বা এলিমেন্টস বা বেঞ্চমার্ক, কিছু আপকামিং ফ্লো, এটা আপনাকে বুঝে কিন্তু যে কোনো কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে হবে এবং টু the right টাইমে আপনাকে ইন হতে হবে এবং টু the right টাইমে আপনার প্রফিট টেক করে বেরোতে হবে। আপনি যদি লোভের বশবর্তী হয়ে যান কিংবা আপনি যদি বেখেয়াল হয়ে যান, তাহলে কিন্তু আপনার সুযোগ হাতছাড়া হতে পারে। সুতরাং চোখ রাখুন আমি কি আলোচনা করছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে ইনস্টিটিউট এখানে point seven nine percent in হয়েছে, অর্থাৎ সংগ্রহ করেছে, পয়েন্ট সেভেন নাইন ইন হয়েছে, যেটা পাবলিকের কাছে এখানে মাইনাস হয়েছে এবং ইনস্টিটিউট এটা পজিটিভ হয়েছে। সো এটা একটা very plus key point to measure that কত দূর যাবে, অর্থাৎ এটার গন্তব্য কত দূর, এটা বোঝার জন্য আমি মনে করি এটাই যথেষ্ট। বাট আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে this is your decision, যে আপনি কখন ইন হতে পারবেন এবং কখন প্রফিট টেক করতে পারবেন। সো আপনারা যারা জানতে চেয়েছেন তাদের জন্য আমি আলোচনাটা করছি। এবং আজকে দেখুন লাস্ট ফিফটি উইকস আমরা আলোচনা করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা আলোচনা করে থাকি সেটা হচ্ছে যে ফিফটিন ডেজে plus forty eight percent profit হয়েছে, থার্টি ডেজে আপনার এখানে ফিফটি ওয়ান পার্সেন্ট প্রফিট হয়েছে, থ্রি মান্থ এখানে থার্টিন পার্সেন্ট প্রফিট হয়েছে এবং six month forty three percent profit হয়েছে Indo-Bangla Pharmaceutical লিমিটেড। সো এই জায়গা থেকে আপনাকে অবশ্যই আরেকটু ডিপ যদি আমরা কনসার্ন করি, প্রাইস টেবিল যদি আপনি দেখেন, প্রাইস টেবিলের দিকে আসুন, দেখুন এখানে ব্যাপক হারে লাস্ট ফিউ ডেজ ব্যাপক হারে দাম বৃদ্ধি পেয়েছে। ষোলো তারিখে, সতেরো তারিখে, আঠেরো তারিখে, তেইশে জুন, চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন, উনত্রিশে জুন, তিরিশে জুন এবং শেষে এসে আজকে একটা ভালো প্রাইস নিয়ে এখানে হল্টেড ছিল, ভালো একটা ভলিউম নিয়ে হল্টেড ছিল এবং দিন শেষে আমরা দেখলাম প্রায় চুচল্লিশ লক্ষ আঠাশ হাজার সাতশো চুয়াত্রিশটি শেয়ার হাত বদল হয়েছে। সো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি শানে নজুল অর্থাৎ ব্যাখ্যা যেটা আমি বলেছি যে আপনি কখন কোন কোম্পানি ইন হতে পারবেন এবং কখন কোন কোম্পানি থেকে বের হতে পারবেন, এটা আপনাকে ডিসিশন নিতে হবে। আর কখনোই আপনি একেবারে সব কিছু নিয়ে একবার ইনভেস্ট করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালসে ইনভেস্ট করবেন, আপনার যদি ক্যাপাসিটি থাকে দশ হাজার, তো আপনি দুই হাজার বা তিন হাজার ইনভেস্ট করুন, ওয়েট করুন। কালকে যদি আপনি ভালো কিছু করতে পারেন, অর্থাৎ নেক্সট ওপেনিং ডেতে যদি ভালো করতে পারেন, you can, ওকে. কখনোই খালি হাতে বসে থাকবেন না, এটা কখনোই একটা রাইট ডিসিশন হতে পারে না। সো সুতরাং ইন্দো বাংলার আমরা দেখতে দেখলাম যে ইনস্টিটিউট থেকে এটা ভালো একটা কালেকশন হয়েছে, সুতরাং পজিটিভ সাইন আছে, প্রাইস টেবিল পজিটিভ সাইন আছে এবং ভালো একটা ভলিউম এখানে কিন্তু আমাকে সিগন্যাল দিচ্ছে। আর অন্যান্য যেসব প্যারামিটার, গ্রাফ, স্কেল, আপনার এটা ফাইল, এটা আপনার বলে থাকেন, আমি এগুলো দেখেছি, এগুলো কোনো কিছু কাজ করে না। বাংলাদেশের বিনিয়োগ বাজারের জন্য সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে নিউজ, সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে আপনার এই সেলস প্যারামিটার, ফোকাস প্যারামিটার, পাশাপাশি আন্তর্জাতিক খবর, আপনার দেশীয় রাজনৈতিক প্রেক্ষাপট, সব কিছুর উপর বাংলাদেশের বিনিয়োগ বাজার নির্ভর করে। আপনি এই যে ক্যান্ডেল, ক্যান্ডেল স্টিক, আমরা এগুলো অনেক আগে দেখেছি। আমি যখন ফরেক্স ট্রেড নিয়ে কাজ করেছি তখন আমি এগুলো অনেক পড়াশোনা করেছি। এসব কোনো কিছু বাংলাদেশের প্যারামিটারে কাজ করে না। বাংলাদেশের শেয়ার বাজারে এসবের কোনো ভ্যালু নেই। আপনি দেখবেন সবাই বলবে যে বৃষ্টি হতেও পারে, ঝড় আসতেও পারে। আবার এমনভাবে কথা বলবে যে বৃষ্টি যদি হয়ে যায় তো বলবে যে হ্যাঁ আমি বলেছিলাম তো বৃষ্টি হতে পারে, আর যদি না হয় বলছেন আমি তো বলেছিলাম হতে পারে, হয় নাই তো। সো এই যে একটা গ্যাপ মারা কথা আমি বলি না, আমি সাধারণত কথা বলি ভেরি স্ট্রং অ্যান্ড ইথিক্স নিয়ে কথা বলি যে আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনাকে এই সমস্ত পজিটিভ সাইন রয়েছে এখানে আপনাকে আপনাকে মতো করে এন্ট্রি নিতে হবে, আপনার মতো করে এখান থেকে প্রফিট টেক করে এক্সিট হতে হবে। সুতরাং যারা Indo-Bangla Pharmaceutical ব্যাপারে জানতে চাইছেন, আমি আশা করি আমার বক্তব্য আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। ধন্যবাদ মন্তব্য দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।